আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা ছোট অনুরোধ, দয়া করে আমাদের Khursid Tech 94 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী বিষয়ক ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
বর্তমান সময়ে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু ভিডিও এডিটিং করাটা খুবই জরুরি। আপনারা ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন কিংবা আপনি ইনস্টাগ্রামে কাজ করেন, সব জায়গাতেই কিন্তু আপনাকে ভিডিও এডিটিং করতে হবে। কিন্তু এই যে ভিডিও এডিটিং ব্যাপারটা রয়েছে এটা কিন্তু অনেকের কাছে খুব কঠিন বলে মনে হয়। তারা ভাবে আমরা মনে হয় ভিডিও এডিটিং করতে পারবো না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ভিডিও এডিটিং সম্পূর্ণ শিখিয়ে দেবো, তাও আবার kinemaster অ্যাপ্লিকেশনে। তো kinemaster অ্যাপ্লিকেশনটা খুবই কিন্তু জনপ্রিয় অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা আপনি যদি শিখে নিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি মোবাইল ফোন দিয়ে খুব সহজেই ভালোভাবে কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে পার্ট টু পার্ট আমি সমস্ত কিছু শেখাবো। তার মধ্যে যেমন থাকবে ব্যাকগ্রাউন্ড ইরেজ করা, তারপর হচ্ছে কিভাবে ভিডিওকে কাট করতে হয় এবং ভিডিওতে কিভাবে ভয়েস অ্যাড করতে হয়, মিউজিক অ্যাড করতে হয়, তাছাড়া ভিডিওতে কিভাবে ট্রানজেকশন দিতে হয়, কিভাবে টেক্সট অ্যাড করতে হয়, সমস্ত কিছু ডিটেলসে দেওয়া হবে। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। তার মধ্যে একটা ব্যাপার হচ্ছে kinemaster যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটাকে আপনাকে কিন্তু আগে ইনস্টল করতে হবে। আপনি প্লে স্টোরে চলে যাবেন, চলে আসার পরে এখানে আপনি সার্চ করবেন। সার্চ করে এখান থেকে আপনি লিখবেন হচ্ছে kinemaster। kinemaster লিখে সার্চ করলে কিন্তু কাইনমাস্টারের যে অ্যাপ্লিকেশন রয়েছে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসবে। এবার ব্যাপার হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটাতে কিন্তু ওয়াটারমার্ক থাকবে, আর ওয়াটারমার্কের যে মেন ব্যাপার রয়েছে সেটা এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে বাদবাকি ব্যাপারটা আপনারা জানতে পারবেন, সেটাও কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। এইবার আমি ভিডিও যে এডিটর রয়েছে kinemaster, সেই এডিটরটাকে ওপেন করব এবং আপনাকে পার্ট টু পাই বুঝিয়ে আর কি বলবো। এখানে দেখুন kinemaster এর যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা ওপেন হচ্ছে, এটা একদম পুরো আপডেট ভার্সন আর কি। এখানে প্রথমবার ওপেন করার পরে আপনার কিছু পারমিশন চাইতে পারে, সমস্ত পারমিশন আপনি অ্যালাউ করে দেবেন, কারণ এখানে আপনার যে আর কি ফাইল টাইল রয়েছে বা আপনার মাইক রয়েছে সমস্ত কিছু কিন্তু এক্সেস নিয়ে নেবে, যেহেতু এডিটিং এর একটা ব্যাপার স্যাপার। এবার দেখুন এই যে আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করেছি, ওপেন করার পরে কিন্তু আমাদের কাছে একটা এইরকম ইন্টারফেস এসেছে। প্রথমেই দেখুন ওপর দিকে কিন্তু এখানে লেখা আছে ক্রিয়েট নিউ বলে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে দেখুন কিছু অপশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে, যেখানে লেখা আছে অ্যাসপেক্ট রেশিও বলে। এই যে আমরা যে ভিডিওটা এডিট করব বা তৈরি করছি সেই ভিডিওটার সাইজ আমরা কি রাখবো। এখানে যে প্রথমে রয়েছে 16.9, এটা হচ্ছে ইউটিউবের জন্য। তারপরে রয়েছে 9:16, যেটা হচ্ছে গিয়ে রিলসের জন্য বা ইনস্টাগ্রামে রিলসের জন্য এটা কিন্তু ইউজ করা হয়। তারপরে 1:1, এটা কিন্তু ফেসবুকে ইউজ করা হয়, ইনস্টাগ্রামেও কিন্তু এটা ব্যবহার করা হয়। এখানে আমি মেনলি যেহেতু ইউটিউবের জন্য করব, আমি এখানে কিন্তু 16:9 রয়েছে সেটাকে আমি কিন্তু সিলেক্ট করে নেব। অ্যাডভান্সে ক্লিক করে আপনি কিন্তু নিজের মতো করেও কিন্তু অ্যাসপেক্ট রেশিও রাখতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। প্রথমে এই যে যেখানে লেখা আছে প্রজেক্ট নেম বলে, এখানে আমরা এই প্রজেক্টটার একটা নাম দিতে পারবো। তো এখানে আমি দিলাম FIRST first ভিডিও এডিট, এটা আমি প্রজেক্টের নাম দিলাম। নাম দেওয়ার পরে এখান থেকে আমি ক্রিয়েট যে অপশান রয়েছে তার উপর ক্লিক করব। প্রথমেই আমাদের কাছে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার মেইনলি আমাদেরকে কি করতে হবে দেখুন এখানে একটা অপশান আছে যেখানে লেখা আছে কিন্তু মিডিয়া বলে। এই মিডিয়া অপশানের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের ফোনে যেই যেই ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে সরাসরি চলে আসবে। এবার কি করতে হবে, যেই ভিডিওটা আমি এডিট করব সেই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এই ভিডিওটা এখানে সিলেক্ট করলাম, দেখুন ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো। ভিডিওটা আসার পরে এখানে যে কাটা চিহ্নটা রয়েছে এর উপর আমি ক্লিক করব। দেখুন এখানে আমি যে ভিডিওটা সিলেক্ট করেছি সেটা কিন্তু এখানে সরাসরি চলে আসলো। এই যে ভিডিওটা এখানে চলে আসলো এটাকে বলা হয় কিন্তু টাইম লাইন, মানে এই টাইম লাইনের মধ্যে আমার ভিডিওটা চলে আসলো। এবার আমি যখন আঙুলে করে এরকম সরাবো নড়াবো সিনটাও কিন্তু এখানে সরবে নড়বে। এইবার মেন যে ব্যাপারটা আছে, কোনো কিছু যখন আমি করব সেক্ষেত্রে আমাকে ভিডিওর উপর একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রথমেই যে অপশানটা রয়েছে দেখুন এখানে এক জায়গায় লেখা আছে যে একটা কেচির চিহ্ন দেয়া এবং এখানে লেখা আছে ট্রিম অ্যান্ড স্প্লিট বলে, এর উপর আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে কিন্তু আমার চারটে অপশান চলে এসেছে। এটা হচ্ছে এই যে আমার ভিডিওটা রয়েছে এটাকে আমি কোনো জায়গা থেকে কাটতে পারি বা মধ্যে দিয়ে কাটতে পারি বা সাইড থেকে কেটে বাদ দিতে পারি। প্রথমে দেখুন অপশান লেখা আছে ট্রিম লেফট। তো এই যে বাঁদিকে যে ভিডিওটা রয়েছে আমরা যদি ট্রিম লেফটের উপর ক্লিক করি তাহলে বাঁদিকের যে অংশটা আছে সেটা কেটে যাবে। আমি এটার উপর একবার ক্লিক করলাম, বাঁদিকে যে জায়গাটা ছিল সেটা কিন্তু কেটে গেল। এইবার আমরা যদি এখানে ট্রিম রাইট করি তাহলে কি হবে, ডান দিকের যে অংশটা রয়েছে ডান দিকের অংশটা দেখুন কেটে গেল। এখানে এই কারণে এটা ইউজ করা হয় যে দেখা গেল অনেক সিন থাকে আপনি ভিডিওতে রাখতে চান না, সেই জন্য এটাকে ইউজ করা হয়। এইবার আপনার যদি মনে হয় না আমি এই ভিডিওর মাঝখানের কোনো অংশকে বাদ দিতে চাই, সেক্ষেত্রে আগে আপনারা এখান থেকে স্প্লিট করে ভেঙে নিতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনারা কাট করতে পারবেন, এটা একটা সহজই ব্যাপার। এইবার আমরা এক কাজ করবো, ভিডিওর আবার প্রথমে চলে আসলাম। চলে আসার পরে মেন মেন যে অপশানগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি শেয়ার করি। দেখুন প্রথমে যে অপশানটা রয়েছে সেখানে লেখা আছে মিক্সচার বলে, এই যে মিক্সচার, এই মিক্সচার অপশানের উপর আমি ক্লিক করলাম। এখানে কি হবে, এই ভিডিওটা যে আমি তৈরি করেছি এর মধ্যে যে আমি দেখা গেল ভিডিওতে আমার যে ভয়েস রয়েছে সেটা অনেক আস্তে বলেছি, সেক্ষেত্রে আমি যদি এই ভলিউমের এটাকে বাড়িয়ে দিই তাহলে কিন্তু আমার ভিডিওর ভলিউমটা অনেক বেড়ে যাবে। এবং এখানে এফেক্টস রয়েছে, এফেক্টসটাও বাড়িয়ে দিলে কিন্তু আমার যে ভলিউম রয়েছে সেটা অনেকটা ইমপ্রুভ হবে। তারপর এখানে দেখুন রয়েছে অটো ভলিউম, আমরা যদি অটো ভলিউম দিই তাহলেও কিন্তু আমার ভিডিওর যে ভলিউম রয়েছে সেটা অনেকটা বুস্ট হবে, মানে অডিওটা খুব সুন্দর হবে। আমি এখান থেকে ব্যাক করছি, এগুলো এখন আমাদের খুব একটা প্রয়োজন না, মেন যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো শেয়ার করে নিই। দেখুন আরেকটা যে ব্যাপার রয়েছে সেটা হচ্ছে স্পিড। এই যে আমি ভিডিওটা তৈরি করেছি সেটা যে স্পিড রয়েছে সেই স্পিডটাকেও আমি চাইলে কমাতেও পারি বাড়াতেও পারি। আমি এখানে যদি 1.5x করি তাহলে এই যে আমার ভিডিওটা আমি তৈরি করছি স্পিড কিন্তু অনেকটা বেড়ে যাবে। আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি প্লে করে। এ দেখুন আমি যখন ভিডিওটা প্লে করছি,
এর জন্য কিন্তু এখানে আপনাকে ভালো পরিমাণে কিন্তু স্ট্রাগল করতে হবে এবং ইউটিউবের যে।
এ দেখুন আমি যখন ভিডিওটা প্লে করছি এর কিন্তু স্পিড অনেকটাই বৃদ্ধি হয়ে গেছে। তো এটা যখন টিউটোরিয়াল কোনো ভিডিও বানাচ্ছি সেক্ষেত্রে আমাদের কিন্তু এই জিনিসটা কোনো প্রয়োজন নেই, বা আমরা যদি কখনো কোনো এফেক্ট দেখা গেল ভিডিওর উপর অ্যাপ্লাই করে ফেললাম সেক্ষেত্রে এই যে ব্যাক যে বাটনটা রয়েছে এর উপর প্রেস করলে কিন্তু আগের যে জায়গায় রয়েছে সেটাতে ফিরে আসবে। পরবর্তী যে টুল রয়েছে সেটা হচ্ছে দেখুন রিভার্স বলে। এই জিনিসটাও আমাদের খুব একটা প্রয়োজন হয় না, তাও আপনাদেরকে আমি সুবিধার্থে বলে রাখি যে আমরা যখন কোনো একটা ভিডিও তৈরি করলাম ভিডিওর যে পেছন দিকের অপশান রয়েছে সেটাকে আমরা সামনের দিকে আর কি পিছিয়ে আনার জন্য কোনো কিছুকে, তার জন্য কিন্তু রিভার্স ইউজ করা হয়। এটা আমাদের কিন্তু এখন সেরকমভাবে কোনো প্রয়োজন নেই, আমাদের মেন মেন যেই জিনিসগুলো প্রয়োজন সেগুলো আগে আপনাদেরকে বলে নিই। তারপরে দেখুন অপশান রয়েছে এখানে প্যান অ্যান্ড জুম। এই জিনিসটা কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে প্রয়োজন হবে। দেখা গেল এই যে আমি ভিডিওটা বানিয়েছি, এই ভিডিওটা আমি এখান থেকে ক্রপ করতে চাইছি, যে আমি এখান থেকে যখন আঙুলে করে জুম করব তো দেখুন ভিডিওটা অনেকটা কিন্তু জুম হয়ে গেছে। এখানে দেখুন ডান দিকে একটা সমান সমান আর কি অপশান রয়েছে। এই অপশানটা যদি আমি ক্লিক করি, এই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত কিন্তু এইরকমই কিন্তু ক্রপ হয়ে যাবে। আর এই সমান সমান অপশানটাকে যদি আমি অফ রাখি, সেই ক্ষেত্রে ভিডিওটা যখন প্লে করব আস্তে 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 দেখবে জুম আউট হতে হতে আগের যে পজিশন রয়েছে সেই জায়গায় কিন্তু ফিরে আসবে। তো এটা ভিডিওকে জুম করার জন্য কিন্তু বা ক্রপ করার জন্য কিন্তু এটা ইউজ হয়। এরপর আমি ক্লিক করলাম, আমি ব্যাক করে দিয়ে আমি আগের যে পজিশন ছিল সেটাতে আমি আবার ফিরে আনবো, যাতে আমি আবার নতুন জিনিস অ্যাপ্লাই করতে পারি। এরপরে দেখুন অপশান রয়েছে রোটেট এবং মিরিয়নিং। এরপর ক্লিক করব, দেখা গেল আমি এই ভিডিওটাকে আমি এই দিকে মুখটা ঘুরিয়ে দিতে চাই। দেখুন ভিডিওটা কিন্তু এক সাইডে রোটেট বা মিরর হচ্ছে। বা আমি এই ভিডিওটাকে ফ্লিপ করতে চাই, মানে এদিক ওদিক ঘোরাতে চাই, দেখুন ভিডিওটা কিন্তু উল্টো হয়ে গেল। তো কোনো ভিডিওতে দেখা গেল আপনার প্রয়োজন হলো ভিডিওকে ঘোরানোর জন্য, এই ক্ষেত্রে কিন্তু আপনি এই টুলটাকে ইউজ করতে পারেন। এবার ব্যাপার হচ্ছে ভিডিও এডিটিংয়ে একটা কথা আপনাদেরকে বলে রাখি, ভিডিও এডিটিং শিখতে গেলে কিন্তু ধৈর্য ধরে শিখতে হয় এবং আপনি যখন আস্তে আস্তে টাইম দেবেন তখনই কিন্তু আপনি শিখতে পারবেন। তো যাই হোক, পরবর্তী যে অপশান রয়েছে সেটা হচ্ছে গিয়ে ফিল্টার। ফিল্টারের মধ্যে চলে আসলে আমরা কিন্তু ভিডিওর উপর ফিল্টার ইউজ করতে পারবো। আমি এই বেসিকে চলে আসলাম, দেখা গেল আমি এই ফিল্টারটা চুজ করলাম, দেখুন ভিডিওর উপর কিন্তু একটা কিন্তু এফেক্ট চলে আসছে। আপনার যদি দেখা গেল কোনো ভ্লগ তৈরি করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফিল্টার ইউজ করতে পারেন, যদি আপনার প্রয়োজন হয় তবেই। কিন্তু আমার কিন্তু কোনো প্রয়োজন নেই, আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম। এরপরে আমি চলে আসবো হচ্ছে অ্যাডজাস্টমেন্টের মধ্যে। এই যে ফিল্টারটা যে দেখাচ্ছিলাম, এটা ফিল্টারের কিন্তু অ্যাডভান্স ভার্সন। আপনার যদি মনে হয় আপনার ভিডিওকে কালার গ্রেড করতে চান, আপনি এখান থেকে দেখা গেল ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিলেন, আপনি কন্ট্রাস্টটাকে একটু কমিয়ে নিলেন, আপনি স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে নিলেন। এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার ভিডিও কোয়ালিটি কেমন আছে তার উপরে। আমি এখান থেকে ব্যাক করছি, এটাও আমাদের জানা হয়ে গেল। তারপর রয়েছে ক্লিপ গ্রাফিক। আমরা যদি আমার ভিডিওর ওপর কোনো গ্রাফিক অ্যাড করতে চাই, দেখা গেল কোনো ইন্ট্রোতে আমরা কোনো ভিডিওর ওপর কোনো কিছু দেখাতে চাইছি, তাহলে এখানে অনেক বেশি কিন্তু রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে কিন্তু ডাইরেক্ট টাইটেল এই যে জিনিসটা রয়েছে এটা কিন্তু এই দেখুন স্ক্রিনের ওপর চলে এসেছে, এখানে আমি যে জিনিসটা লিখবো সেটাই কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এটাও আমাদের কিন্তু কোনো প্রয়োজন এখন এই মুহূর্তে নেই, তো আমি এর জন্য এই এফেক্টটাকে ইউজ আর কি করবো না। আপনাদেরকে আরেকটা দারুণ জিনিস আমি দেখিয়ে দিই। দেখা গেল এই যে একটা ফুটেজ রয়েছে, এই যে ফুটেজের মাঝখানে যে একটা কাট পড়েছে, এর উপর আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পরে আমরা চাইলে কিন্তু যে কোনো ট্রানজ্যাকশন ইউজ করতে পারি। এখানে কিন্তু অনেক ট্রানজ্যাকশন রয়েছে। আমি 3D ট্রানজ্যাকশনের উপর ক্লিক করলাম, করার পর আমি এই ট্রানজ্যাকশনটা ইউজ করলাম। এবার দেখুন এই ফুটেজ থেকে যখন এই ফুটেজে যখন যাচ্ছে তখন কিন্তু দেখুন দেখুন একটা সুন্দর কিন্তু এফেক্ট আসছে, একটা ট্রানজেকশন আমরা ইউজ করতে পারছি। এটা তো আমরা এখান থেকে বুঝতে পারলাম। এবার আরেকটা আপনাদেরকে মজার জিনিস দেখায়, সেটা হচ্ছে গিয়ে আপনার ভিডিওর পেছনে মানে আপনার টেক্সটটাকে আপনি আপনার ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে পারবেন। সেটা কিভাবে করবেন? প্রথমত আমি এখানে একটা কাট দেব, কারণ আমি বেশি বড় করব না, প্রজেক্ট বড় যত বড় করব তত আমার কিন্তু সময় লাগবে। এখানে আমি একটা কাট দিয়ে নিলাম। কাট দেওয়ার পরে আমি এই ভিডিওটার উপর ক্লিক করব, এখানে তিনটে ডটের উপর ক্লিক করে ডুপ্লিকেট অ্যাজ এ লেয়ার এর উপর প্রেস করব। এখানে দেখুন একটা কিন্তু ডুপ্লিকেট লেয়ার হয়ে গেল। এবার আমি নিচের দিকে আসব, দিয়ে দেখুন একটা অপশান রয়েছে যেখানে লেখা আছে স্প্লিট স্ক্রিন বলে, এরপর ক্লিক করে এটাকে আমি এই অপশানে ক্লিক করে দেবো। তাহলে এর যে স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু সমান হয়ে গেল। এখান থেকে আমি ব্যাক করব। ব্যাক করার পরে এই ফুটেজের উপর সিলেক্ট থাকবে, এখান থেকে আমি একটা নিচের দিকে অপশান পাবো, সেটা হচ্ছে গিয়ে ম্যাজিক রিমুভার। এই ম্যাজিক রিমুভারের উপর ক্লিক করব। এটা করলে কি হবে, আপনার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এরপর আমরা কিন্তু ভিডিওতে টেক্সট ইউজ করতে পারবো। চলুন আপনাদেরকে দেখাই, আগে রিমুভ হতে একটুখানি সময় লাগবে, একটু অপেক্ষা করব। এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এই ব্যাপারটা বুঝতে পারবেন। এখানে এই যে বাঁদিকে লেয়ার বলে একটা অপশান আছে, এর উপর ক্লিক করব। এই লেয়ার থেকে কিন্তু আমরা যে কোনো জিনিস কিন্তু এর উপর অ্যাড করতে পারি। এখান থেকে আমি টেক্সটের উপর ক্লিক করব, করে লিখব কেমন কেমন ধরুন লিখলাম। লেখার পরে আমি এখান থেকে ওকে যে বাটন রয়েছে এর উপর ক্লিক করব। এবার দেখুন কেমন যে লেখাটা এখানে কিন্তু চলে আসছে। কেমন লেখার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই লেখাটাকে আমি বড় করে নিলাম। বড় করার পরে আমি এটাকে ঠিক পজিশন মতো বসিয়ে নিলাম। এইবার আমি এখান থেকে যে থ্রি ডট যে রয়েছে এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি যখন সেন্ড টু ব্যাকে ক্লিক করব, তো দেখুন সেন্ড টু ব্যাক করলে এই লেখাটা কিন্তু আমার যে বডি রয়েছে তার পেছনে কিন্তু এই লেখাটা চলে এসছে। এই টাইপের এফেক্টগুলো এখন দেখবেন পপুলার পপুলার যেসব ইউটিউবার রয়েছে তারা কিন্তু ব্লগ থেকে শুরু করে মেন ভিডিওতে ইউজ করে, আপনারা কিন্তু অবশ্যই ইউজ করতে পারেন। এবার এই যে লেখাটা রয়েছে, এই লেখাটা যে কেমন লেখাটা খুব একটা আর কি জোস লাগছে না ব্যাপারটা, এই জন্য ফন্টে ক্লিক করব। ফন্টে ক্লিক করে আমরা এখান থেকে কিন্তু ভালো ভালো ফন্ট কিন্তু পেয়ে যাব। আমি দেখা গেল এই ফন্টটা সিলেক্ট করে এখান থেকে রাইট ক্লিক করলাম, এই যে এই ফন্টটা দিয়ে দিলাম। এখানে কিন্তু বাংলারও অনেক ভালো ভালো ফন্ট পাওয়া যায়, আপনি বাংলাতেও কিন্তু টেক্সট দিতে পারবেন। আপনি এই যে লেখাটা রয়েছে, লেখাতে যে কালার রয়েছে এই কালারটাকেও চাইলে কিন্তু পরিবর্তন করতে পারেন। এখানে দেখুন আমি যদি লাল কালার দিয়ে দিই, দেখুন এখানে কিন্তু লাল কালার হয়ে যাবে, দেখুন লাল কালার হয়ে গেছে। এখানে আপনাকে দেখতে হবে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে কোন কালারটা কিন্তু ম্যাচিং করছে, সেই কালারটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে আমি কালার দিলাম। কালার দেওয়ার পরে এখানে কিন্তু আরও অপশান রয়েছে, যেমন আমরা টেক্সটে আউটলাইন দিতে পারি, শ্যাডো দিতে পারি। টেক্সটে আমি দেখা গেল গ্লো দিয়ে দিলাম, দেখুন টেক্সটটা কিন্তু সাইড দিকে আমরা একটা জল জল করছে। এই গ্লোর যে কালার রয়েছে সেটাও কিন্তু আমরা বিভিন্ন আর কি কালার দিয়ে কিন্তু সিলেক্ট করতে পারি। তো এগুলো মেন ব্যাপার হচ্ছে নিজের এক্সপেরিমেন্ট, যত আপনি সময় দেবেন তত কিন্তু আপনার এই জিনিসগুলো ইমপ্রুভ হবে। তো এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের যে ব্যাপার রয়েছে সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম। এবার আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে ভিডিওতে কিভাবে মিউজিক অ্যাড করতে হয়।
ধরুন এটা আপনার টাইমলাইন, এখানে আপনি কোনো মিউজিক অ্যাড করতে চাইছেন বা কোনো অডিও অ্যাড করতে চাইছেন, তাহলে আপনি কি করবেন, এখানে দেখুন একটা অডিও বলে কিন্তু অপশান রয়েছে, অডিওর উপর আমি ক্লিক করব এবং আমার ফোনে যেই যেই অডিও রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। একটু নিচের দিকে আপনি স্ক্রল করে এখানে ফোল্ডার অপশান আছে, সেখান থেকে আপনি ফোনে যেই যেই গানগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আমি একটা নন কপিরাইট যে মিউজিক রয়েছে সেটাকে সিলেক্ট করে এখানে প্লাস আইকনে ক্লিক করলাম। এখানে কিন্তু প্লাস আইকন আপনাকে ক্লিক করতেই হবে, নাহলে কিন্তু মিউজিকটা আসবে না। দেখুন মিউজিকটা কিন্তু এখানে চলে আসলো, আমি আপনাদেরকে একবার প্লে করে দেখাই।
এই যে আপনি যেই বিষয়ে ভিডিও তৈরি করার প্ল্যান করছেন।
এখানে কিন্তু একটা পিয়ানো মিউজিক বাজছে। এই যে মিউজিকটা চলে আসলো এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে আর কি শোনাবে। এবার এই মিউজিকের যে সাউন্ড রয়েছে সেটাকে আমাকে একটু কমিয়ে দিতে হবে, কারণ যেহেতু আমি একটা টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি, এরকম করে দিতে হবে। আপনি যখন ভ্লগ ভিডিও তৈরি করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এইভাবেই সাজিয়ে নিতে পারেন। এটা মিউজিক ব্যবহার করার মেন ব্যাপার। এবার দেখা গেল আপনি মিউজিক ব্যবহার করতে চাইছেন না, আপনি চাইছেন যে এখানে ডাইরেক্ট ভয়েস ডাবিং করতে। তাহলে এখানে দেখুন একটা রেকর্ডিং বলে বাটন রয়েছে, এরপর আমি ক্লিক করব। ক্লিক করার পরে যে মাইকের যে পারমিশন রয়েছে সেটাকে আমি ইয়েস করব। এবার এখানে যে স্টার্ট বাটনটি রয়েছে এরপর আমি যদি ক্লিক করি, hello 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 hello, এবার কি হলো, আমার যে সাউন্ডটা রয়েছে সেই সাউন্ডটা কিন্তু রেকর্ড হয়ে গেল এবং এই সাউন্ডটা কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে, তারপর এখানে চলে আসবে। এটা কয়েক সেকেন্ডের ব্যাপার। আমি যেহেতু এখন স্ক্রিন রেকর্ডিং করছি সেক্ষেত্রে আমার ভয়েসটা এখানে আসলো না, আপনারা করলে অবশ্যই কিন্তু এখানে চলে আসবে। তো এটা হচ্ছে ভয়েসের ব্যাপার। এইবার আরও কয়েকটা আপনাদের মজার জিনিস দেখাই, যেটা আর কি নতুন kinemaster এ এসেছে। সেটা হচ্ছে দেখুন এখানে সুপার রেজুলেশন, মানে আপনার ভিডিওর কোয়ালিটি যদি কমা হয়ে যায়, মানে খুব একটা ভালো ওঠেনি, সেক্ষেত্রে আপনি যদি সুপার রেজুলেশন এটাকে অ্যাক্টিভ করে দেন সেক্ষেত্রে আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়ে যাবে। তারপরে দেখুন এখানে রয়েছে ব্যাকগ্রাউন্ড, আপনি চাইলে আপনার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটাকে ব্লার করতে পারবেন। এখানে ব্লার অপশানে চলে গেলেন, দেখুন এখানে কিন্তু স্পেসিফিক আপনি কোনো পার্টকে ব্লার করতে পারবেন। এটা আমি বাদ দিলাম, এটা যদি আপনার কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। তারপরে আমাদের এখানে রয়েছে ভিনটেজ, এরপরে যদি আমরা ক্লিক করি দেখুন ভিডিও সাইড দিয়ে একটা ব্ল্যাক এফেক্ট চলে এসেছে, এটাও আপনি চাইলে ইউজ করতে পারেন। এরপরে যে মেন একটা জিনিস সেটা হচ্ছে গিয়ে ভয়েস, দেখুন ইভলভ বলে, এরপর ক্লিক করে আপনার ভয়েসকে বাড়াতে কমাতে পারবেন। এবং আপনি যদি মনে করেন আপনার যে ভয়েস রয়েছে সেটাকে একটু বুস্ট করতে, সেক্ষেত্রে ব্যাস বুস্টের উপর আপনি ক্লিক করবেন, আপনার ভয়েসের যে কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু অনেকটা বুস্ট হয়ে যাবে। ব্যাস বুস্ট একটা এফেক্ট দেবেন আর ট্র্যাভেল বুস্ট একটা এফেক্ট দেবেন, এটা দিলে কিন্তু খুব সুন্দর লাগবে। তারপর একটা এফেক্ট যেটা রয়েছে সেটা হচ্ছে রিভার্ব। এটা করলে কি হবে, আপনি এই যে ভিডিওটা করছেন সেটা মনে হবে একটা বড় রুমের মধ্যে হোয়াইট প্লেস, এই যে আমার শব্দটা আপনি শুনতে পাচ্ছেন, এটা যখন বড় একটা রুমের মধ্যে হবে সেটা শুনতে কিন্তু অন্যরকম লাগবে। তো এই রিভার্ব বাটনটা কিন্তু এটা করতে হেল্প করে। অনেক সময় ভিডিওতে মানে মনে হয় এই এফেক্টটা দেবো, সেক্ষেত্রে এটা ইউজ করা যেতে পারে। তারপরে রয়েছে কিন্তু নয়েজ রিমুভার। দেখা গেল আপনি যে ভিডিওটা করেছেন সেটা একটা প্রচুর জনবসতি এলাকায় করেছেন, প্রচুর গাড়ি রয়েছে, ট্রেন রয়েছে, বাস রয়েছে, আপনি চাইলে এই অপশানটাকে যদি একবার ওকে করে দেন তো আপনার এই ভিডিওতে যেই জায়গায় যে জায়গায় আর কি এরকম নয়েজ রয়েছে সেই আনওয়ান্টেড জায়গাগুলো কিন্তু এটা ঠিক করে দেবে।
তো আমি এটা জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তারপরে রয়েছে দেখুন ভয়েস চেঞ্জার। আপনি যেই ভয়েসে কথাটা বলেছেন আপনি চাইলে সেই ভয়েসটাকে পরিবর্তনও করতে পারবেন। এখানে প্রত্যেকটা এফেক্ট একটা একটা করে ইউজ করে আপনাকে দেখতে হবে। তারপর রয়েছে অটো ক্যাপশন। অটো ক্যাপশন বলতে কি, যে আপনি যে কথাগুলো ভিডিওতে বলছেন সেগুলো স্ক্রিনের ওপর ক্যাপশন ওয়াইজ লেখা উঠবে। আপনার যদি মনে হয় আপনি ইউজ করতে চান তাহলে করতে পারেন। এরপরে যে অপশান রয়েছে এক্সট্র্যাক্ট অডিও বলে, এই ভিডিওর মধ্যে আমরা যে অডিওটা ইউজ করেছি আমরা চাইলে কিন্তু সেই অডিওটাকে ডাইরেক্ট এখানে বের করে এক্সট্র্যাক্ট করে নিতে পারি। আমি যদি এর উপর একবার প্রেস করি, দেখুন এখানে কিন্তু নিচের দিকে অডিওটা চলে এসেছে। তারপরে আমরা অডিওটাকে নিজের মতো করে স্প্লিট করতে পারি, এডিট করতে পারি। এগুলো কিন্তু সব সিম্পল সিম্পল ব্যাপার। এক একটা জিনিস আমরা যখন ইউজ করব তখনই কিন্তু তার ডিপে যেতে পারবো, তবেই কিন্তু সেই সফটওয়্যারটার উপর আমাদের মহারথী হাসিল হবে। এরপরে দেখুন এই বাঁ দিকে একটা অপশান হচ্ছে লেয়ার। আমি আপনাদেরকে এরকমভাবে দেখাচ্ছি কি কারণে, কারণ যেটা আমার সামনে আসছে সেটাই আপনাদেরকে শেখানোর শর্টের চেষ্টা করছি। লেয়ারে আসার পরে এখানে দেখুন রয়েছে হচ্ছে গিয়ে এফেক্ট। এফেক্টে যাওয়ার পরে আপনি এখানে কিন্তু অনেক এফেক্ট পাবেন। দেখা গেল এই যে বেসিক এফেক্টের উপর চলে গেলাম, এখানে দেখুন লেখা আছে গ্রাসিয়ান ব্লার, এই ব্লারের উপর ক্লিক করব। দেখা গেল আপনি কারোর মুখ দেখাতে চাইছেন না বা কোনো স্ক্রিন রেকর্ডিংয়ের কোনো কিছু দেখাতে চাইছেন না, তখন এটার উপর ক্লিক করে আপনি কিন্তু ব্লার দিতে পারবেন এবং এর যে ব্লারের ইন্টেন্সিটি রয়েছে সেটাকেও কিন্তু আপনি এই প্রপার্টিস থেকে বাড়াতে কমাতে পারবেন। তো এটা আমার এখন ব্লারের দরকার নেই, আমি বাদ দিলাম। এবার আপনাদেরকে কয়েকটি মজার জিনিস দেখাই। আমরা এই মিডিয়ার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে স্ক্রিন রেকর্ডিং যে রয়েছে, স্ক্রিন রেকর্ডিং কিভাবে অ্যাড করে আমি এখানে দেখাই। আমি এখান থেকে একটা যে কোনো স্ক্রিন রেকর্ডিং সিলেক্ট করেছি। এবার আমি এই স্ক্রিন রেকর্ডিংটাকে দেখা গেল এরকম সাইডে দিয়ে দিলাম। দেখুন এই যে স্ক্রিন রেকর্ডিং সেটা আমার এই ভিডিও সাইডে কিন্তু চলে আসলো। যত ইউটিউবার রয়েছে তারা কিন্তু টিউটোরিয়াল ভিডিও বানানোর সময় এইভাবেই স্ক্রিন রেকর্ডিং নিয়ে আসে। এবার দেখা গেল স্ক্রিন রেকর্ডিংটাকে আমরা একটু ডিজাইন করতে চাইছি, এর উপর কোনো ফ্রেম অ্যাড করতে চাই, তাহলে এখান থেকে আমাদেরকে আবার মিডিয়ায় যেতে হবে। মিডিয়ায় যাওয়ার পরে আপনাদেরকে একটা ফ্রেম লাগবে। ফ্রেমটা আপনারা কিন্তু গুগলে সার্চ করলে সরাসরি পেয়ে যাবেন। আপনাদের জন্য কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দেবো, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে। তো ফ্রেমটা কিন্তু এখানে সরাসরি চলে আসলো। এবার এই ফ্রেমটাকে আমাদেরকে এর ওপরে ঠিক সাইজ মতো কিন্তু বসিয়ে নিতে হবে। এবার এখানে আপনাকে দেখতে হবে আপনার কি মোবাইল রয়েছে, আপনার স্মার্টফোন যেই কোম্পানি রয়েছে তার মতো করে কিন্তু সাইজ এখানে ম্যাচিং করতে হবে। আমার যেহেতু আমি স্যামসাংয়ের ফোন রয়েছে, এইটা ম্যাচিং হচ্ছে না, আপনারা কিন্তু অন্য ফ্রেম নিয়ে নেবেন, আপনারা কিন্তু সহজেই ম্যাচিং করতে পারবেন। পদ্ধতি কিন্তু সেমই রয়েছে। এবার আমরা কথা বলবো গ্রিন স্ক্রিন নিয়ে। আপনি যদি কোনো গ্রিন স্ক্রিনের ভিডিও ইউজ করেন সেক্ষেত্রে সেটার ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করতে হয়। আমি এখানে মিডিয়াতে চলে আসলাম। চলে আসার পরে এখান থেকে আমি এই ফাইলটা নিয়ে নিলাম। দেখুন এই ফাইলটা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব বাটন, মানে আমি ভিডিওতে গ্রিন স্ক্রিনের সাবস্ক্রাইব বাটনটাকে অ্যাড করতে চাই। তো আমি এখান থেকে ভিডিওর উপর ক্লিক করে নিচের দিকে যদি একটু চলে আসি, এখানে দেখুন একটা ক্রোমা কি বলে অপশান আছে, এটাকে আমি অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করলে সঙ্গে সঙ্গে কিন্তু রিমুভ হয়ে যাবে, তাও আপনারা একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন নিজের মতো করে। তো এখানে দেখুন এইটা কিন্তু স্ক্রিনটা যেটা রয়েছে গ্রিন কালার সেটা রিমুভ হয়ে গেল। এবার এখানে আমি এটা সাইজ মতো বসিয়ে নিলাম। এবার এই ভিডিওটাকে যদি প্লে করা হয়, দেখুন দেখুন এই ভিডিওর মধ্যে কিন্তু এই যে জায়গাটা, এখানে লাইক এবং সাবস্ক্রাইবের বাটন চলে আসলো। এই যেই জিনিসটা বানানো রয়েছে, আপনারা যদি এই জিনিসটাও চান, আমি ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক আছে দিয়ে দেবো। তো এই হচ্ছে মেন মেন ব্যাপার, আপনাদেরকে একটু মানে দেখতে হবে যে কোন কোন জায়গায় কি কি জিনিস ব্যবহার করা যেতে পারে। অনেকেই দেখবেন তর্ক করে, বলে নাকি কম্পিউটারে প্রচুর হায়ার লেভেলে এডিট হয়, মোবাইলে সেরকম এডিট করা যায় না। কিন্তু মোবাইলে যেটুকু এডিট করা যায়, আপনি যদি মনে করেন সোশ্যাল মিডিয়ায় আর কি কাজ করতে চান, তাহলে কিন্তু মোটামুটি মোবাইল দিয়েও এডিটে আপনার কাজ চলে যাবে। তো আরও জিনিস রয়েছে, আরও অনেক জিনিস রয়েছে যেগুলো আমরা যখন এডিট করা স্টার্ট করব আস্তে আস্তে কিন্তু আমরা শিখতে পারবো। এর জন্য আমাদেরকে কি করতে হবে, সেই সফটওয়্যারের মধ্যে টাইম দিতে হবে। যেমন ধরুন এখানে দেখুন একটা অপশান রয়েছে এফেক্টই, এফেক্টের মধ্যে অনেক জিনিস রয়েছে, শুধু যে এই একটা জিনিস রয়েছে তা নয়। আমরা এখান থেকে সেকের মধ্যে চলে গেলে আমরা ভিডিওটাকে সেক করতে পারবো, ভিডিওটা নড়বে। আমরা যদি এই 2-তে সিলেক্ট করি, তো আমি এখানে ব্যাক করি, দেখুন এইটুকু অংশ ভিডিওটা দেখবেন একটু নড়বে। আমি যদি এখানটা করে প্লে করি আপনারা দেখতে পাবেন, দেখুন ওই দেখুন মধ্যের যে অংশটা রয়েছে নড়ছে। অনেক সময় ডান্স ভিডিওতে বা কোনো সিনেমাটিক ভিডিওতে এসব এফেক্ট কিন্তু প্রয়োজন হয়, এটা কিন্তু আপনাদেরকে হেল্প করবে। তো এরকম আরও অনেক জিনিস রয়েছে। আমরা যদি এখান থেকে এই যে স্টিকারে যাই, ভিডিওতে দেখা গেল আমরা কোনো স্টিকার অ্যাড করতে চাই, তো দেখুন এখানে কিন্তু অনেক স্টিকার রয়েছে ইনবিল্ট। আমরা এই স্টিকারের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখুন স্টিকারটাকে আমরা ছোট বড় করতে পারবো, আমরা ভিডিওতে যে কোনো জায়গায় ইউজ করতে পারি। আমরা কোনো পিএনজি এক্সট্রা ডাউনলোড করে ওটাই করতে পারি। তারপরে দেখুন এখানে একটা অপশান রয়েছে হ্যান্ড রাইটিং, আমরা এটাও চাইলে ইউজ করতে পারি। তো এগুলো তো রয়েছে এডিটিংয়ের ব্যাপার। এবার আমরা চলে আসবো সরাসরি যে ভিডিওটাকে এডিট করার পরে আমরা কিভাবে এক্সপোর্ট করব। ভিডিও এডিট হয়ে গেল, এই যে ডান দিকে যে অপশানটা রয়েছে এর উপর আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন ভিডিওটা আপনি কি রেশিওতে এক্সপোর্ট করতে চান। এখান থেকে আপনি 1440 মানে 4K, তারপরে রয়েছে 1080, মোটামুটি কিন্তু 1080 ভালো। 1080-তে আমি 30 এপিসি রাখবো। এখানে বিট রেটটা আপনি যত বেশি রাখবেন ভিডিওর যে এমবি রয়েছে সেটা তত বেশি কিন্তু বাড়বে। তারপরে দেখুন এখানে কিন্তু লেখা আছে সেভ অ্যাজ ভিডিও। এরপর যখন আমি ক্লিক করব তাহলে কিন্তু ডাইরেক্ট এখান থেকে সেভ হবে। এখান থেকে আমি স্কিপ বাটনে ক্লিক করে দেবো, কারণ আমার এখানে বলছে আর কি পয়সা আর কি দেওয়ার জন্য, আমার এটা দরকার নেই, কারণ হচ্ছে প্রিমিয়ামের আর কি নেওয়ার ব্যাপার। এর ব্যাপারে তো আমি মধ্যেখানে বলেইছি, নিচে চলে যান সব পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনি সহজে ভিডিওটাকে এক্সপোর্টও করে নিতে পারবেন। তো এমন কিছু কিন্তু কঠিন বিষয় নয়। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা সমস্ত কিছু শিখে ফেলেছেন। যদি কোনো জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে kinemaster এর যে ওয়াটারমার্ক নিয়ে, সেই বিষয় কিন্তু আমি আপনাদেরকে সমাধান অবশ্যই দেবো।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের জন্য সামান্য উপকারেও আসে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এখনও যদি আমাদের Khursid Tech 94 চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান।